প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা ছয় নাম্বার লাইভে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আমি একটা সেভেন সিটার গাড়ি দেখাবো উইথ সানরুফ, আবার তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল, একটা সানরুফ সহ তেলের গাড়ি দেখাবো আপনাদেরকে। যে গাড়িটা আজকে পাবেন উনত্রিশ লক্ষ প্লাস, মানে ত্রিশ লক্ষ টাকার নিচে। অনেকেই সেভেন সিটার সানরুফ সহ এক্সট্রেইল খুঁজতেছেন বা তেলের গাড়িটা পাচ্ছেন না, পাচ্ছেন শুধু হাইব্রিড। তাদের জন্য আমাদের ছয় নাম্বার লাইভে আর জে কার সেন্টার থেকে রোমান ভাই নিয়ে আসছে একটা সুন্দর গাড়ি, যেটা আপনার তেলে চালিত, একেবারে জন্ম থেকে এখন পর্যন্ত তেলেই চলতেছে। তবে ত্রিশ লাখের নিচে আপনার সানরুফ সহ সেভেন সিট এক্সট্রেইল পাওয়া মুশকিল। রোমান ভাই, এই গাড়িটার মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
জি ভাইয়া, দুই হাজার চোদ্দ মডেল হাসান ভাই, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে registration, seven seat, sunroof, bumper sensor সহ আপনার দুই হাজার সিসির একটা হার্ডি জিপ গাড়ি, ব্ল্যাক কালার, ফুড স্ট্যান্ড এটা।
আচ্ছা, এটাতে কিন্তু ফুট স্টেপও আছে লাগানো,
জি, আমরা টুকটাক ডেকোরেশন যেগুলো করার আগে আমরা করে রাখছি।
এটার মধ্যে সিট হিটার অপশনও আছে।
সিট হিটার অপশনও আছে। জি
একেবারেই মোটামুটি বাজেটের মধ্যে আপনার সানরুফ মুনরুফ সহ আপনার একটা গাড়ি।
জি জি
এই যে ফ্রন্টের দুইটা সিটই কিন্তু আপনার হিট করা যায়, সাথে আপনার এক্সেলের চাবির মধ্যে আছে খুব সুন্দর একটা স্মার্ট কভার, এবং এই গাড়িটা কিন্তু পুশ স্টার্টে এবং আপনার সামনে প্রজেকশন লাইট।
জি, প্রজেকশন লাইট,
দারুণ একটা গাড়ি, বাজেট ত্রিশ লাখের নিচে, যাদের ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, বড় ফ্যামিলি যাদের, তাদের জন্য এই গাড়িটা সুন্দর হবে। শোনেন, তেলের গাড়িগুলো ঝামেলা করে কম, ডিস্টার্ব করে কম।
জি,
আপনি এই গাড়িগুলো লং টাইম চালাতে পারবেন ডিস্টার্ব ছাড়া।
লং টাইম চালাতে পারবে। জি,
এবং কালারটা কিন্তু আপনার ব্ল্যাক, খুব সুন্দর কালারের গাড়ি।
ব্ল্যাক কালার,
এটা আপনার এক কথায় যাদের ফ্যামিলি বড়, বন্ধু বান্ধব বেশি, যাদের সাত সিটের গাড়ি লাগবে তাদের জন্য অসাধারণ গাড়ি।
জি, অসাধারণ গাড়ি।
ইঞ্জিন রুমটা একটু দেখা দেন রোমান ভাই।
জি
রোমান ভাই, শোরুমের কালেকশন গুলা কিন্তু দারুণ। এই গাড়িটার যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী আমি ভাবছিলাম ভাইয়া তিরিশ লাখের উপরে দাম দিবে, বা দামটা তিরিশ লাখের নিচে। মিরপুর ডিওএইচএস এ চলছে গাড়ি এবং আপনার হিট প্রুফ, তারপরে অরিজিনাল গ্লাস সাথে।
হাসান ভাই একটু দেখেন আপনি, আপনি ইঞ্জিন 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 রুমটা দেখেন, মনটা জুড়ায় যাবে,
একটু দেখাই দিই, এই হিট প্রুফ গুলা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। এটি সিসি কিন্তু আপনার দুই হাজার, এক্সেল তেলের গাড়িতে সিসি দুই হাজারই হয়। প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে গাড়ির, এবং এইটা আপনি চাইলে গ্যাস করতে পারবেন, তবে না করাই ভালো।
না করাই ভালো
তেলের গাড়ি আপনি সার্ভিস অনেকদিন পর্যন্ত ভালো পাবেন। বোনাটের এই জায়গাগুলো একটু খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার, কোনো রং হয় নাই। এই স্টিকারগুলো দেখলে বোঝা যাবে যে এগুলা কোনো রং হয় নাই।
কোথাও।
এই যে জায়গায় ঘষা ঘষা দেখেন রং উঠে গেছে, টিনও বের হয়ে গেছে।
জি জি, দুই হাজার চোদ্দোর মডেল।
সো এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট বিহীন, অ্যাক্সিডেন্ট ছাড়া একটা এক্সট্রেল দুই হাজার সিসির octane driven seven seat with sunroof.
Hasan ভাই, এই ফার্স্ট টাইম আমরা একটু টাচ আপ করছি, না করলেও চলতো, জাস্ট টাচ আপটা করেছি।
হুম,
একটা কাস্টমার যখন একটা তিরিশ লাখ টাকা গাড়ি কিনবে, যদি টুকটাক স্কেচ থাকে তাহলে তার মনটা হয়তো খারাপ খারাপ হবে, যে কারণে টুকটাক টাচ আপ করে দিছি।
মন খারাপ হবে, রাইট।
ডেকোরেশন যা দরকার ছিল প্রত্যেকটা ডেকোরেশন করে রাখছি। সাইড আপনি ফুড স্ট্যান্ড লাগানো, ইয়ে দেখেন বডিতে সেন্সর আছে, সিট কাভারটা আপনার নতুন ইনস্টল করে দিছি,
বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। জি, সিট কভার নিচে যেগুলো ওগুলা কি লেদার?
লেদার, ফুল লেদার, leather seat করে দিছি, কারণ আপনার অনেকে সিট কাভারটা করতে চায় যাতে নিয়ে এক টাকাও খরচ করা না লাগে, কারণ এই বারো চোদ্দ হাজার টাকা সিট কাভার করতে গেলে সারাদিন পার হয়ে যায়।
আচ্ছা, ভিতরে কিন্তু লেদার সিট আছে। তাই?
কাস্টমারের সুবিধার ক্ষেত্রে ডেলিভারি যাতে অনায়াসে দিতে পারে সেই জন্য এটা করা।
আচ্ছা, তাহলে গাড়ি রেডি আছে, শুধু আসবে নিবে আর চলে যাবে।
আসবেন আর নিবেন আর চালাবেন। জি,
এটা কিন্তু ব্ল্যাকের মধ্যেও আপনার এই যে দানা দানা আছে, মেটালিক ব্ল্যাক।
দানা আছে। জি,
আর পিছনের সিটে কিন্তু আপনার এখানে রেয়ার এসি ভেন্টও আছে।
আপনার পিস, জি,
যারা পিছনে বসবেন দেখেন লেগ ক্লিয়ারেন্স কত বেশি, এই জায়গাটা কত বড়, আপনি বসে আরাম পাবেন। এবং চাইলে এই সিটগুলোর আবার সামনে আনতে পারবেন পিছনে যদি কেউ বসে। ফাইভ seat, six seat, seven seat যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবে। জি,
আমি একটু ব্যাক সাইডের জায়গাটাও দেখাই দিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দাদা লাইভে আছি তো, লাইভটা শেষ করে ফোন দিচ্ছি।
এগুলা কিন্তু আপনি আচ্ছা, এখানে দেখেন এই লাস্টের সিটগুলো আপনি এখন যদি ফোল্ড করে দেন তাহলে কিন্তু আপনার পিছনে আরো স্পেস বাড়বে।
জি, আরো স্পেস বেড়ে যাবে। জি,
হ্যাঁ, তো যারা সেভেন সিটার খুঁজতেছেন আপনারা এক্সট্রেল সানরুফ সহ ত্রিশ লাখের নিচে রোমান ভাইয়ের কাছে একটা এক্সট্রেল পাবেন।
সানরুফ সহ। জি,
গাড়ি মাশাআল্লাহ ভালো। এগুলা
যথেষ্ট ভালো ভাই। ডিউচেস এলাকার গাড়ি মানে খুবই কম চলা গাড়ি, প্রত্যেকটা গাড়ি বারে বারে বলি যে কোয়ালিটি ফুল।
দেখেন না, এই ভিতরের এই জায়গাগুলো কতটা ফ্রেশ,
আপনার এগুলা দেখলে আপনার মন জুড়ে যাবে। দেখেন স্পেয়ার টায়ারটা দেখেন, ওই স্পেয়ার টায়ারের ওই কালারটা পর্যন্ত নষ্ট হয় না।
এটা বের করেন। হ্যাঁ, অরিজিনাল তেলের চালিত গাড়ি, এই জন্য আসলে ভিতরটা অনেক ফ্রেশ আছে।
দেখেন
আর এই গাড়িগুলো আসলে সত্যি লং এ হাইওয়েতে চালায় অনেক মজা।
লং, অনেক অনেক মজার গাড়ি, অনেক মজার গাড়ি, উঁচা গাড়ি, হার্ডি জিপ,
উঁচা গাড়ি, সিসি দুই হাজার, হ্যাঁ, এবং তেলের গাড়ি, সেভেন সিট উইথ সানরুফ।
তেলের গাড়ি। জি
প্রত্যেকটা লাইটে আপনি দেখবেন এখানে কইটো লেখা আছে পিছনে, সবগুলো ব্যাকলাইট অরিজিনাল আছে।
হাসান ভাই, এটা সামনে যাবো কোন দিক, পিছে যাবো কোন দিক, আপনার খুললে তো আল্লাহ লাগাই দিলে, লাগাই দিচ্ছি।
প্যাচ লাগাই দিচ্ছেন না?
আচ্ছা, এক পোলাপান এটা সেটিং করবো না, থাক থাক থাক।
আচ্ছা ঠিক আছে, এটা বোধহয় ভাইয়া এখানে, এটা বোধহয় এখানে।
আচ্ছা, ওটা করবে না পোলাপানে, থাক।
ওকে, তাহলে সেভেন সিট সানরুফ সহ তেলের এক্সট্রেল।
জি, সেভেন সিট সানরুফ, তেলের এক্সট্রেল, আপনার দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা ইউনিট, সেভেন সিটার হার্ডি জিপ গাড়ি,
জি ওকে, এবার একটু প্রাইসটা বলবো এই গাড়ির। তার আগে একটা জিনিস বলি, কাগজ আপ টু ডেট আছে এবং আপনি যে কোনো জায়গা থেকে গাড়ি কেনার আগে চেক করে নিতে পারবেন।
পেপার আপ টু ডেট, আপনার জি যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার। হাসান ভাই,
আস্কিং উনত্রিশ আশি, তবে দামাদামি সুযোগ আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে,
দামাদামি করার সুযোগ আছে ইনশাআল্লাহ। এক্সচেঞ্জের সুবিধা, ভালো গাড়ি হলে নিব, নাইলে নিব না, নাইলে নিব না।
ভালো গাড়ি হলে নিবেন। আচ্ছা আচ্ছা, আর যে কার সেন্টারে আপনি এক্সচেঞ্জ করতে চাইলে আপনার গাড়িটিও কিন্তু কোয়ালিটিফুল হইতে হবে, অ্যাক্সিডেন্ট ফ্রি এবং ফার্স্ট পার্টির গাড়ি হইতে হবে।
জি, কোয়ালিটি ফুল হলে নিব, নাইলে নিব না। জি ইনশাল্লাহ।
সো আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা আপনি একটু দেখেন যে এখানে লাস্টে যে রাবারের যে পাটটা থাকে এখানে চাকার উপর থেকে ধরে পুরোটাই কিন্তু একদম, কখনো এগুলো যদি অ্যাক্সিডেন্ট হয় বা ঘষা লাগে তখন কিন্তু এই জায়গাগুলো নষ্ট হয়ে যায়।
না না ভাই, এগুলা
ভিতরটাও দেখেন আসলেই সুন্দর গাড়ি, এবং এই গাড়িটা ফ্যামিলি ইউজ করার জন্য আপনি নিয়ে অন্তত দু চার বছর চালাতে পারবেন।
জি আপনি সামনের নিকিলটা দেখেন এখনো কত সুন্দর আছে, দেখেন
একদম ফ্রন্টেও কিন্তু একটা নিকেল আছে, এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর রোমান ভাই সুন্দর।
দেখেন এটা কত চমৎকার আছে এখন পর্যন্ত, গ্লেজটাও কত সুন্দর আছে। জি, আশি হাজার টাকায়।
তাহলে উনত্রিশ লক্ষ আশি হাজার হচ্ছে আস্কিং প্রাইস, চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন সতেরো, seven seat with sunroof.
জি, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো, Sunroof,
Thank you. Last লাইভে দেখা হবে কিছুক্ষণ পরে, আপাতত বিদায়। আর তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, রুলিং মিল বটতলার সাথে, এইচ এন এস এর ঠিক অপোজিটে, সুজুকি সার্ভিস ক্যাপেরও ঠিক অপোজিটে আর জে কার সেন্টার।
বটতলা।
স্ক্রিনে নাম্বার আছে, এই ভদ্রলোক হচ্ছে শোরুমের ওনার, আপনারা ওনার সাথে সরাসরি কথা বলে গাড়ির ব্যাপারে জানতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।